দেখো বন্ধুরা, তোমাদের সামনে অঙ্ক পরীক্ষা, তো এই অঙ্ক পরীক্ষার লাস্টে শেষ যে একদিন থাকে না পরীক্ষার আগে, সে একদিন কিন্তু অনেক কিছু ম্যাটার করে। সেই জন্য আজকে তোমাদের কাছে এই ভিডিওটা আনলাম। এই একদিনে এই কিছু কিছু ভুল কথা বলবো বা ভুল বলবো, ভুল কথা বলবো না, ভুল যে তোমরা করবা এই ভুলটা যেন না করো, সেই জন্য তোমাদেরকে আজকে কথাটা বলতে আসলাম। এই ভুলগুলো তোমরা করবে না, তার কারণ দেখো লাস্ট একদিনে দরকার তোমার কনফিডেন্সের। আর অঙ্ক পরীক্ষায় মেন কাজে লাগে, অঙ্ক পরীক্ষার রেজাল্ট ভালো করার জন্য মেন কাজে লাগে সেটা হচ্ছে কনফিডেন্স। সেই কনফিডেন্সটা ডেভেলপমেন্ট হবে কিন্তু তোমার লাস্ট একদিনও ডেভেলপমেন্ট হতে পারে। কিভাবে আমি সম্পূর্ণ বলি। দেখো এই কনফিডেন্সটা অ্যাকচুয়ালি প্রত্যেকটা যখন থেকে প্রিপারেশন শুরু হয় তখন থেকে ঠিকভাবে করলে এই কনফিডেন্সটা আরো বুস্ট হয় ঠিকই, কিন্তু এই লাস্ট একদিনও অনেক কিছু ম্যাটার করে তোমার পরীক্ষার মোমেন্টাম কি হবে, পরীক্ষার হলে তোমার মোমেন্টাম কি হবে তার উপর। তার কারণ অঙ্ক পরীক্ষা নির্ভর করে তোমার কনফিডেন্স, পরীক্ষার হলে মোমেন্টাম এবং তোমার স্পিডের উপর। স্পিড কখন বাড়বে? তোমার কনফিডেন্স যখন থাকবে। দেখো এই লাস্ট যে একদিনে, তো একদিনে তুমি যদি অন্যান্য ভুংভাং অন্যান্য কিছু অঙ্ক করতে যাও, যে অন্যান্য কিছু ইউটিউবের, এখন ইউটিউবে সমস্ত মাস্টারমশাইদের যারা স্যারেরা আছেন তারা বিভিন্ন রকম প্রশ্ন বের করবে, 2022 সালে 2021 সালে প্রশ্ন বের করে তোমাদের দেখাবে 2024 সালে প্রশ্ন বলি, এই সমস্ত প্রশ্ন দেখবে না, এই সমস্ত প্রতারণার মধ্যে তোমরা পড়বে না, আমি বারবার করে বলছি। এবং তার সাথে এখন কোথাও থেকেই যেখান থেকে হোক অন্যান্য কোনো কেউ কিছু ধরে অঙ্ক দিচ্ছে বা কোর্স করছে, এইসব কিছু করার দরকার নাই। যদি এরকম কোনো একটা অঙ্ক হয়, এরকম কোনো একটা অঙ্ক তোমাদের চোখের সামনে আসে এবং তোমরা যদি দেখে না পারো তো তাহলে তোমাদের মধ্যে কনফিডেন্সটা ভেঙে যাবে। এবং আমি বললাম যে অঙ্ক পরীক্ষার জন্য দরকার কনফিডেন্সের, অর্থাৎ প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে যদি তোমার প্রথম অঙ্কটা মিলে যায় তো তাহলে তোমার মধ্যে এমন একটা কনফিডেন্স পাওয়া চলে আসবে যে অঙ্কটা তুমি সলভ করতে পারবে না সেই অঙ্ককে তুমি সলভ করার ক্ষমতা থাকবে। সেজন্য আমি বলি লাস্ট একদিনে অন্য কোনো অঙ্ক করার দরকার নাই, অন্য কোনো হাবিজাবি টেস্ট পেপার থেকে অঙ্ক করার দরকার নাই, অন্য কোনো পেপারও বা কোথাও থেকে কিছু দেখার দরকার নাই। আমি যে কথাটা আজকে বলছি সেটা তুমি লাস্ট একদিনে ফলো করার চেষ্টা করো। আশা করছি তোমাদের যে কনফিডেন্স বৃদ্ধি পাবে। কি কথা? যাদের এই মুহূর্তে ভালো প্রিপারেশন আছে, যারা এই মুহূর্তে খারাপ প্রিপারেশন আছে, উভয়ের মধ্যে আমি বিভেদ করলাম। ভালোর মধ্যে আমরা যারা যারা মোটামুটি প্রিপারেশন আছো সেটাকেও অ্যাড করলাম, ঠিক আছে? তাহলে যারা অ্যাকচুয়ালি ভালো বা মোটামুটি প্রিপারেশনের মধ্যে আছো আর যারা একবারে খারাপ প্রিপারেশন, মানে তোমরা খালি চাচ্ছ যে অঙ্কটা কোনো ক্রমে পাস করে যেতে পারলে বাঁচি, এই দুয়ের ক্ষেত্রেই আমি বিভাজিত করে বলবো তোমাদের এই মুহূর্তে কি কি করা যায় যারা তোমরা উপকার পাও। যারা পাস করবো ভাবছো তারা এই মুহূর্তে কি কি করলে তোমরা পাশের থেকেও ভালো ম্যাক্সিমাম অনেক নাম্বার পেয়ে যেতে পারো। আর যারা ভালো বা মোটামুটি প্রিপারেশন আছো তারা তাদের মার্কসকে আরও কীভাবে ইমপ্রুভ করে আরও ভালো করতে পারবো, দুয়ের ক্ষেত্রে আমি বলবো। তো প্রথমত আসে খারাপ, যারা প্রিপারেশন একটু খারাপ আছে, তার কারণ অঙ্কতে ম্যাক্সিমাম জনের একটু খারাপ প্রিপারেশন থাকে বা অঙ্ক নিয়ে একটু ভয় থাকে বেশি বা অঙ্ক প্র্যাকটিস করতে চায় না। তো এই যে অঙ্ক যারা খারাপ সিচুয়েশনের মধ্যে আছে, তো যারা একটু খারাপ সিচুয়েশনের মধ্যে আছে তারা কি করবে এই মুহূর্তে সেটা ভালো করে শোনো। যারা খারাপ সিচুয়েশনের মধ্যে আসো, যারা বলছো যে একটু পাস করতে পারলে বাঁচা, আমি কি করে যে পাস করবো, আমার মধ্যে কোনো কনফিডেন্সই জন্মাচ্ছে না, আমি বুঝতে পারছি না কি করবো, আমি তো একটা অঙ্ক পারবো না, তারা এই মুহূর্তে এই লাস্ট একদিনে কি করবা তোমরা শুধু শোনো। তোমরা এই মুহূর্তে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সব অঙ্ক অনুশীলনী অঙ্ক, কোনো অঙ্ক বেশি করার দরকার নেই, ঠিক আছে? কোনো অঙ্ক বেশি করার দরকার নেই। প্রথমত তোমাদের টার্গেট রাখতে হবে শর্ট, আর দ্বিতীয়ত তোমাদের টার্গেট রাখতে হবে ওই যে জ্যামিতির অঙ্কন টঙ্কন হয়, অর্থাৎ তোমার উপবৃত্ত মানে উপবৃত্ত, সরি এটা তো ক্লাস 12-এর কথা গেল, তোমার যে উপপাদ্য হয়, সরি, উপপাদ্য, প্রয়োগ, জ্যামিতি, এগুলোর উপর তোমাকে প্রয়োগ দিতে হবে বেশি। তার কারণ এগুলোর উপর তুমি যদি জোর দাও এবং লাস্ট একদিন যদি এগুলো ভালো করে প্র্যাকটিস করে দাও, ওইখান থেকে ছাক্কা পাস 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 করে নাম্বার পেয়ে যেতে পারো। আর শর্ট কিন্তু খুব বেশি ঘোরালো টাইপের দেয় না। শর্ট কীভাবে ম্যানেজ করতে পারো দেখো, তুমি যদি এই উপবৃত্ত পরিবৃত্ত, আবার উপবৃত্ত পরিবৃত্ত, সরি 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 পাগল নাকি, দেখো তোমাদের উপপাদ্য প্রয়োগ, ঠিক আছে, উপপাদ্য প্রয়োগ এগুলো তোমরা যদি ভালোভাবে করতে পারো, ঠিকভাবে করতে পারো, তাহলে সেখান থেকে তুমি ছাক্কা ছাক্কা নাম্বার পাবা, 10-15 নাম্বার ওখানে পেয়ে যাবা। এবং তারপরে তোমার শর্ট ম্যানেজ করতে পারবা। শর্ট থেকে তুমি ধরে নিতে পারো, তোমার যে যদি মিনিমাম আইডিয়া থাকে শর্টে, তাও সেখান থেকে নাম্বারকে ইনক্রিজ করা যাবে। 15, 16, 17, 18, 19, 20 এখান থেকে শর্ট থেকে কিন্তু নাম্বারকে ইনক্রিজ করা যাবে। তাহলে শর্ট থেকে এইদিকে উঠে যাচ্ছে নাম্বারটা, আর তার সাথে উঠছে কোথা থেকে, উপপাদ্য প্রয়োগ এখান থেকে। তাহলে এই দুটো জায়গার উপর বেশি ফোকাস করতে হবে যারা এই মুহূর্তে খারাপ প্রিপারেশনের মধ্যে আছে। উপপাদ্য প্রয়োগ প্লাস কি শর্টের উপর বেশি ফোকাস করতে হবে। এইগুলো করার জন্য কি করতে পারি, শর্টের জন্য যদি শর্ট ম্যানেজ করতে পারি এখান থেকে, শর্টের জন্য বেশি কিছু করতে হয় না। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে সমস্ত সূত্রগুলো গাণিতিক সূত্র পড়লে আছে, জাস্ট ওই সূত্র পড়লে আমি তো ওখান থেকে শর্ট পেয়ে যাবো। শর্টে বেশি ঘোরালো টাইপের প্রশ্ন দেয় না, একদম মাধ্যমিকের ক্ষেত্রে শর্টে বেশি টাইপের ঘোরালো প্রশ্ন দেয় না। অঙ্কের ক্ষেত্রে অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে দেখলাম যে শর্টে কেমন ঘোরানোর প্রশ্ন দিচ্ছে, কিন্তু অঙ্কের ক্ষেত্রে বেশি ঘোরানো দেয় না। তুমি যদি জাস্ট সূত্রগুলো জানতে পারো, আর তার সাথে সাথে একটু বলি, সূত্রগুলো জানার পর প্রত্যেকটা লেসন থেকে হালকা হালকা করে উদাহরণগুলো দেখার চেষ্টা করো। প্রত্যেকটা অঙ্ক যদি করতে যাও এই মুহূর্তে আর সময় পাবে না, প্রত্যেকটা অঙ্ক যদি করতে যাও এই মুহূর্তে তাহলে সময় পাবে না। সেজন্য প্রত্যেকটা অঙ্ক বলছি কি, জাস্ট একবার দেখে ভাবো যে অঙ্কটা আমি পারবো কি, অঙ্কটা আমি নামাতে পারবো কি, অঙ্কের প্রশ্নটা দেখার পরে জানতে হবে যে অঙ্কটা আমি নামাতে পারবো কি। করতে গেলাম না, করতে গেলে জাস্ট সময় পাবে না, ঠিক আছে। আর যে অঙ্কটা মনে হবে, যে অঙ্কটা মনে হচ্ছে বিরাট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, এটা একদম বিরাট 3 স্টার 4 স্টার আসার সম্ভাবনা প্রবল, সে অঙ্কটা একবার যদি দেখো যে এই অঙ্কটা তো মনে হচ্ছে পারবো না, তখন তুমি জাস্ট একবার খাতা করে নাও, তাহলে মনে থাকবে। তোমাদের তাহলে মেন ফোকাস দিতে হবে উপপাদ্য প্রয়োগ আর যে জ্যামিতির অঙ্ক থাকে ওইগুলোর উপর, প্লাস শর্টের জন্য তোমরা কি করবে, সূত্রগুলো ভালো করে একটু মুখস্থ করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরা ওখান থেকে 5 মার্কসের বেশি পেয়ে যেত। এরপরে 5 মার্কের বেশি, তার বেশি একটা ম্যাক্সিমাম মার্কস তোমাদের পাওয়ার জন্য যারা খারাপ বিষয়ের মধ্যে আসো, যারা ভালো মার্কসও পেয়ে যেতে পারো। কিভাবে? যদি তোমরা এই দুটো করার পরে প্রথমে এই দুটো করবা, উপপাদ্য প্রয়োগ, তার সাথে শর্ট কোশ্চেন, তারপরে যদি সময় থাকে তারপরে ওই যে বললাম যে উদাহরণ যে কিছু কিছু অঙ্ক সেগুলো তুমি দেখার চেষ্টা করবা, কিছু কিছু অঙ্ক খাতা করার চেষ্টা করবা এইভাবে। দ্বিতীয়ত, যারা এই মুহূর্তে ভালো প্রিপারেশনের মধ্যে আছে, ভালো বা মোটামুটি প্রিপারেশনের মধ্যে আছে, তারা এই মুহূর্তে কি করতে পারবে সেটা বলি। তারা এই মুহূর্তে কি করতে পারবে? তারা প্রথমত বলি, যারা ভালো প্রিপারেশনের মধ্যে আছে, খুব ভালো, তাদের মধ্যে একটা ওভার কনফিডেন্স না চলে যায়। প্রথমত কনফিডেন্স রাখতে হবে, নিজের উপর ভরসা রাখতে হবে, তাহলে কি অঙ্ক আপন ইচ্ছায় কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। ওভার কনফিডেন্স না আসলে আর বেশি যেন চিন্তা না হয় অঙ্কর সময়, তাহলে কিন্তু গড়বড় হয়ে যাবে। ভালো প্রিপারেশন করলে গড়বড় হয়ে যাবে। একদম রিল্যাক্স মাইন্ডে যারা ভালো প্রিপারেশন হচ্ছে তাদেরকে পরীক্ষার হলে সিচুয়েশনটাকে তোমাকে মেনটেন করতে হবে, ঠিক আছে। রিল্যাক্স মাইন্ডে একদম প্রথম প্রশ্ন থেকে রিল্যাক্স মাইন্ড থাকতে হবে, তাহলে কিন্তু তোমাদের ভালো হবে। আর যারা ভালো বা মোটামুটি প্রিপারেশনে আসো তাদের ক্ষেত্রে একটা কথা বলি যে তোমরা এই মুহূর্তে প্রত্যেকটা অঙ্ক, অনেকে কি ভুল করে আমি বলবো, অনেকে ভুল করে এই মুহূর্তে যারা মোটামুটি সিচুয়েশন বা ভালো সিচুয়েশনের মধ্যে আছে, প্রত্যেকটা অঙ্ক আবার এই মুহূর্তে হাতে ধরে করার চেষ্টা করবে। অর্থাৎ একদিন আছে, একদিনের মধ্যে হাতে ধরে করলে মোটামুটি সব করে ফেলতে পারবো, তাই করবে প্রতিদিনে, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। হাত ধরে প্রত্যেকটা অঙ্ক করতে গেলে তুমি কোনোটা অঙ্ক করতে মানে বেশি লেসন করতে পারবে না, হয়তো 10টা লেসনের মধ্যে 5টা লেসন বা 4টে লেসন ঠিকভাবে হবে, বাদ বাকি কিন্তু হবে না। এই কারণের জন্য কিন্তু সবটা রিভিশন দেওয়া হয় না, মূলত এই কারণের জন্য যে কি করতে চায়, সব অঙ্ক খাতা ধরে করতে চায়। হ্যাঁ, যেটা মনে হবে, আমি তোমাদের আবার বলি, যেটা মনে হবে খুব গুরুত্বপূর্ণ, যেটা আমি জানো যে খুব গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা তুমি একবার দেখবা, যে এবার মনে মনে ভাববো প্রশ্ন দেখে যে অঙ্কটা পারবো তো, এবার যদি মনে হয় যে হ্যাঁ অঙ্কটা পারবো, তাহলে দেখা তো করার দরকার নাই। আর যদি তোমার মনে হয় যে এই জায়গাটা কি হবে, এই জায়গাটা কি করতে হবে, এই জায়গাটা একবার দেখে নি, দেখবা না, সঙ্গে সঙ্গে অঙ্কটা করার চেষ্টা করবা, ঠিক আছে? তোমাদের ক্ষেত্রে তাহলে এই কথাটাই বললাম। তোমরা আর একটা কথা বলি, তোমরা এই মুহূর্তে কিন্তু একটু উদাহরণের উপরও ফোকাস করবে বেশি। অনুশীলনে আশা করবো তোমাদের কিছু কিছু টাইপের অঙ্ক অনুশীলন তোমরা জেনে থাকবা, তার সাথে সাথে যারা ভালো প্রিপারেশনের মধ্যে আসো উদাহরণটাকে একটু ফোকাস করবো, তার কারণ মাধ্যমিকে উদাহরণ প্লাস অনুশীলন মিলেই কিন্তু প্রশ্ন তৈরি হয়। উদাহরণ থেকে ম্যাক্সিমাম প্রশ্ন এসেও যেতে পারে যদি প্রশ্ন একটু হার্ড করার চেষ্টা করে। তো এই দুই ভাগে আমরা বিভক্ত করে বলতে বললাম, যারা ভালো করেছিলে, ভালো প্রিপারেশনের মধ্যে আছে তারা কি করতে পারবো, যারা খারাপ প্রিপারেশনের মধ্যে আছে তারা এই মুহূর্তে কিভাবে তোমার লাস্ট ওয়ান ডে অঙ্ককে বুস্ট করতে পারবো। দ্বিতীয়ত একটা কথা আমি বলছি যে অঙ্ক পরীক্ষার সময় একদম নিজের উপর যেই প্রিপারেশন লেভেলে থাকলো কেন, তুমি একবার খারাপ থাকলেও এমন কনফিডেন্স আনতে হবে যাতে আমি সব অঙ্ক করতে পারি। ফার্স্ট অফ অল তোমাদের অঙ্কের একটা ভুল ধারণা থাকে, মানে যারা অঙ্ক পারে তারা অ্যাকচুয়ালি সায়েন্টিস্টের মতো, যাদের মাথায় অনেক বুদ্ধি, তা কিন্তু করতে গেলে হবে না। আবার তোমরা যদি মনে করো ও অঙ্ক পরীক্ষার হলে গিয়ে নামিয়ে দিয়ে আসতে পারবো, করে দিতে পারবো, এরকম কিন্তু কখনো হবে না। অঙ্কের পদ্ধতি স্টেপ যদি মনে না থাকে, অঙ্ক যদি একবার তোমার চোখে না দেখা থাকে, তাহলে কিন্তু তোমার পরীক্ষার হলে যদি একবার অসুবিধা হয়, অঙ্ক যদি একবার না মিলে, একটা না মিলে, তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটু অসুবিধা দাঁড়িয়ে পারে। সেই জন্য তোমাদের সবার ক্ষেত্রে বলি, এই মুহূর্তে অন্যান্য কোনো কিছু দেখার দরকার নাই, মনের মধ্যে জাস্ট কনফিডেন্স রেখে প্রথম থেকে কিন্তু কনফিডেন্স রেখে শুরু করে দেবে, আচ্ছা রেজাল্ট ভালো হবে। So thank you so much, এবং চ্যানেলের পাশে থেকো। Thank you.